Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. তো গাইজ, আজকে প্রথমেই থাকছে তোমাদের জন্য ছবির চ্যালেঞ্জ। তো তোমরা পরপর তিনটি ছবিকে দেখো। এই তিনটি ছবিকে যোগ করে এবার বলো এখানে একটি মেডিসিনের নাম কি হবে। গাইজ, তুমি যদি মেডিসিনটির নাম পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো এবার মেডিসিনটির নাম আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, প্রথমে যে ছবিটি সেটি একটি গ্লুর ছবি, তারপরে রয়েছে ভুট্টা, ভুট্টাকে বলা হয় কর্ন, আর 3 নম্বরে রয়েছে ডি। তাহলে তিনটি ছবিকে যোগ করলে মেডিসিনটির নাম হচ্ছে গ্লুকন ডি। চলো গাইজ, নেক্সট এবার তোমাদেরকে দেখতে হবে পরপর চারটি ছবি। এবারেও এই চারটি ছবিকে মিলিয়ে গেস করে বলো এখানে আরো একটি মেডিসিনের নাম কি হবে। আর তুমি যদি মেডিসিনটির নাম গেস করে থাকো তাহলে সবার প্রথমে কমেন্ট করে দাও। তো গাইজ, যারা যারা মেডিসিনটির নাম পেরে গেছো ভিডিওটিতে লাইক করে দাও, আর যারা পারোনি দেখো, প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি মিষ্টি খাবার প্যারা, তারপরে রয়েছে সি, 3 নম্বরে রয়েছে টম, আর 4 নম্বরে এল। তাহলে এই চারটি ছবিকে যোগ করে মেডিসিনটির নাম হচ্ছে প্যারাসিটামল, যেটা আমরা জ্বরের সময় খেয়ে থাকি। তো গাইজ, এবার দেখতে হবে তোমাদেরকে দুটো ছবি। এই দুটো ছবিকে মিলিয়ে এবার বলো তো এখানে একটি অসুখের নাম কি হতে পারে। কি গাইজ, এটা নিশ্চয়ই পেরে গেছো তোমরা। তো চলো অ্যান্সারটি মিলিয়ে দেখে নাও। দেখো, প্রথমে রয়েছে একটি ডায়েরির ছবি আর তারপরে লেখা আছে অন্তস্থ আকারে আ, তাহলে অসুখটির নাম হচ্ছে ডায়রিয়া। চলো নেক্সট এবার আরো দুটো ছবিকেও তোমরা দেখো, আর এই দুটো ছবিকে যোগ করার পর বলতে পারবে তোমরা যে এখানে একটি শব্দের নাম কি হবে। কি বন্ধুরা, শব্দটির নাম কি পারলে? দেখো, প্রথমে যে ছবিটি রয়েছে সেটি একটি সাপের ছবি, অর্থাৎ সাপ, তারপরে রয়েছে বাস, তাহলে এখানে শব্দটি হচ্ছে সাববাস। গাইজ, এবার থাকছে শূন্যস্থান পূরণ। তো তোমরা এখানে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে দিয়ে একটি ফলের নাম তৈরি করে দেখাও।
কি গাইস, তোমরা কি সঠিক অক্ষর বসিয়ে ফলটির নাম পেরেছো? তাহলে কমেন্টে ফলটির নাম লিখে দাও। আর যারা পারোনি দেখো, এই ফাঁকা ঘরে সঠিক শব্দ বসিয়ে ফলটির নাম হবে মৌসুমি, অর্থাৎ মৌসুমি লেবু। তো গাইজ, এবার দেখো আজকের viral video. তো তোমাদেরকে এখানে ট্যালেন্ট টেস্ট করা হবে। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ছবির মধ্যে তিনটি মেয়ে খুব বিপদের মধ্যে রয়েছে। একটি মেয়ের সামনে রয়েছে বিষাক্ত কালনাগিন, আরেকটি মেয়ের সামনে রয়েছে সিংহ এবং 3 নম্বর মেয়েটির দরজার সামনে রয়েছে বাঘ। তো তোমরা নিজের নলেজ দিয়ে বলো, এই তিনটি মেয়ের মধ্যে কোন মেয়েটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে? কি গাইস, তোমরা কি উত্তরটি দিতে পারলে? তো চলো উত্তরটি তোমাদের আমি বলে দিচ্ছি। ভিডিওটিকে একটু ভালো করে ফলো করলে বুঝতে পারবে। এখানে 1 নম্বরের মেয়েটি খুব বেশি বিপদের মধ্যে রয়েছে, কারণ বাঘ ও সিংহ কখনোই খাঁচার মধ্যে ঢুকতে পারে না, কিন্তু 1 নম্বরের মেয়েটির সামনে যে বিষাক্ত কালনাগিন রয়েছে, সে কালনাগিনটি খাঁচার ভিতরে অনায়াসে ঢুকে গিয়ে মেয়েটিকে এক ছোবলেই ছবি করে দিতে পারে, অর্থাৎ মেয়েটিকে মৃত্যুবরণ করতে হতে পারে। সুতরাং এখানে 1 নম্বরের মেয়েটি মারাত্মক বিপদের মধ্যে রয়েছে। বন্ধুরা, তোমার উত্তর যদি এই 1 নম্বরের মেয়েটি হয়ে থাকে তাহলে কনগ্রাচুলেশন, তুমি জিনিয়াস, কারণ এই কোশ্চেনের অ্যান্সার কেবলমাত্র জিনিয়াসরা দিতে পারে। চলো নেক্সট কোশ্চেনটা দেখে নেওয়া যাক। তো গাইজ, আজকে লাস্টে থাকছে একটি শ্যাডো, মানে ছায়া। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি কার্টুনের ছায়া রয়েছে। তোমরা এবার কমেন্টে বলো যে এখানে যে ছায়াটি রয়েছে সেটি কোন কার্টুনের ছায়া। কি গাইজ, তুমি কি গেস করতে পারলে যে এই ছায়াটি কোন কার্টুনের ছায়া? তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও, কারণ এই কোশ্চেনের উত্তর আমি তোমাদের বলে দেব না। এই কোশ্চেনের অ্যান্সার তোমরা নিজে থেকে আমাকে কমেন্টে জানিয়ে দাও। যারা যারা এই কোশ্চেনের অ্যান্সার নিজে থেকে দিতে পারবে, আমি তোমাদের নাম নেক্সট ভিডিওতে মেনশন করব।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.